নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আপনারা যারা সোনারপুর স্টেশনের কাছাকাছি বাড়ি তৈরি করার জন্য উপযুক্ত একটি প্লটের সন্ধানে আছেন এবং জমির পাশের রাস্তাটি যাতে দশ থেকে বারো ফিট চওড়া হয়, যাতে ফোর হুইলার গাড়ি নিয়ে সহজেই আপনারা জমির উপরে চলে আসতে পারেন, সেরকমই একটা জমির সন্ধান নিয়ে আমি আজ কিন্তু চলে এসেছি। জমির পাশের রাস্তাটি কিন্তু পুরো বারো ফিট চওড়া একটা কংক্রিট ঢালাইয়ের রাস্তা রয়েছে এবং এই জমিটি রয়েছে কিন্তু একদম কর্নার প্লটে। জমিটির দুদিকেই কিন্তু বারো ফিট চওড়া ঢালাই রাস্তা এবং রাস্তার পাশে কিন্তু ড্রেনের সুবিধাও রয়েছে। আর জমিটির পুরো এরিয়া দেখুন বাউন্ডারি ওয়াল করে কিন্তু এখানে ঘেরা রয়েছে। টোটাল এখানে জমির পরিমাণ রয়েছে দু কাঠা এক ছটাক বাস্তু রেকর্ডের জমি। অল কাগজপত্র ফ্রেশ রয়েছে, আপনারা কাগজপত্র নিয়ে কোর্ট সার্চিং করিয়ে দেখে নিতে পারেন, কোনো রকম সমস্যা নেই, অল ক্লিয়ার রয়েছে। মালিকের নামে মিউটেশন সব একদম রেডি রয়েছে, কোনো রকম সমস্যার কারণ এখানে নেই এবং পৌরসভা এলাকার মধ্যে কিন্তু এই জমিটি রয়েছে। বন্ধুরা, ভিডিওটি একদমই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই জমিটির ডিটেলস লোকেশন কি আছে, এই জমিটির মূল্য কি রেখেছে মালিক, সব কিছু আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এদিকের সীমানাটা আপনাদেরকে আমি এবার দেখিয়ে দেবো। এদিকেও কিন্তু পুরো এরিয়াটা বাউন্ডারি ওয়াল করে কিন্তু ঘেরা রয়েছে এবং এই জমিটি রয়েছে কিন্তু পুরো হিন্দু পরিবেশের মধ্যে, পুরোটাই এটা হিন্দু এলাকা রয়েছে। পুরো এরিয়া দেখুন বাউন্ডারি করা, এখানেও কিন্তু বাউন্ডারি ওয়াল কিন্তু করা রয়েছে। এই যে আমার হাতের দিকে একটু লক্ষ্য করে দেখবেন, পুরো এই যে দেখুন স্ট্রেট করে চলে গিয়েছে, এদিক থেকে একদম স্ট্রেট করে একদম রাস্তা পর্যন্ত চলে গিয়েছে এদিকে সীমানাটা। আমি চারিপাশ ঘুরে আপনাদের ভালোভাবে দেখিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিন্তু এই মুহূর্তে কেউ থাকে না, জমিটি এইভাবেই পড়ে রয়েছে এখন। একদম হাইল্যান্ড একটা জমি রয়েছে, আপনারা এসেই বাড়িঘর তৈরি করতে পারবেন। এক্সট্রা টাকা পয়সা খরচা করে কিন্তু আপনাদের আর এখানে মাটি ফেলা লাগবে না। আর এই জমিটি যেহেতু বাস্তু করা রয়েছে, আপনারা যে কোনো সরকারি ব্যাংক থেকে লোন নিয়ে কিন্তু এই জমিটি পারচেস করতে পারবেন। আর এই জমিটির ভেতরে কিন্তু এখন কিছু ফলের গাছপালা বসানো রয়েছে, যেমন আম গাছ, পেয়ারা গাছ এবং বাতাবি লেবু গাছ এবং তিন থেকে চারটি সুপারি গাছও বসানো রয়েছে। আপনারা জমিটি কিনে নিয়ে আপনাদের মনের মতন করে ফল ফুলের গাছপালা বসাবেন, বাড়িঘর তৈরি করবেন। খুব সুন্দর একটা জমি। এখান থেকে কিন্তু সোনারপুর ঘাসিয়ারা মোড় একদম চার থেকে পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে। সোনারপুর স্টেশনের ডিস্টেন্স রয়েছে এই জায়গাটি থেকে এক কিলোমিটার মতন।
একদম কাছেই রয়েছে সোনারপুর স্টেশন এখান থেকে, এবং চার থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে সোনারপুর ঘাসিয়ারা মোড় পেয়ে যাবেন আপনারা। আমি এবার জমিটির ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন বন্ধুরা, একদম স্কিপ করবেন না। এখান থেকে এবার জমিটা একটু দেখুন বন্ধুরা, পুরো মাটি ফেলে উঁচু করা রয়েছে, হাইল্যান্ড একটা জমি। এদিকে সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমার হাতের দিকে লক্ষ্য করে দেখবেন। পুরো এরিয়াটাই কিন্তু বাউন্ডারি কমপ্লিট রয়েছে এবং স্কোয়ার একটা প্লট। এটা বাড়ি তৈরির একদম পারফেক্ট একটা জমি রয়েছে। এই জমিটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে আমি একটু ভালোভাবে বলে দেবো। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত, আর এই জায়গাটির নাম রয়েছে সোনারপুর ঘাসিয়ারা। ঘাসিয়ারার মধ্যেই কিন্তু এই জমিটি রয়েছে। আর জমির সামনেই কিন্তু বারো ফিট একটা রাস্তা রয়েছে। রাস্তা লেভেলে জমিটা পুরো একদম মাটি ফেলে উঁচু করা রয়েছে। এখানে বর্ষার সময় কিন্তু একদমই জল জমে না। আর এখন একদম বর্ষার টাইম চলছে, আপনারা এখন এসে দেখে নিতে পারেন এখানে কেমন কি জল জমে বা কিছু। আর আপনাদেরকে জানিয়ে রাখি, সোনারপুরের মধ্যে কিন্তু প্রচুর এরকম জমির কালেকশান আমাদের কাছে রয়েছে, যেমন সোনারপুর বৈকুণ্ঠপুর, নোয়াপাড়া, ঘাসিয়ারা, খড়িগাছি, গঙ্গাজোয়ারা, বিভিন্ন জায়গায় আমাদের কাছে কিন্তু জমির কালেকশান রয়েছে। আপনারা যারা সোনারপুরের মধ্যে জমির সন্ধানে আছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে, আপনারা আসুন, আপনাদের আমরা একদম ফ্রেশ জমির সন্ধান কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি যোগাযোগ করুন। এবার আপনাদেরকে এদিকে সীমানাটা একটু আমি দেখিয়ে দেবো বন্ধুরা। আমার হাতের দিকে একটু লক্ষ্য করে ভালো করে দেখে নেবেন। এই যে এই বাউন্ডারি ওয়াল থেকে একদম স্ট্রেট করে এদিকে চলে গিয়েছে সীমানাটা। আর এখানে পাশাপাশি কিন্তু কিছু গাছপালা বসানো রয়েছে, একটা কাঁঠাল গাছ এবং তিনটি সুপারি গাছ পাশাপাশি বসানো রয়েছে, এবং এই যে সামনে একটা আম গাছও বসানো রয়েছে। এগুলি কিন্তু সব একদম ফলন্ত গাছ রয়েছে, প্রত্যেকটি ফলের সিজনে কিন্তু গাছগুলিতে ফল হয়। আর বন্ধুরা, এই জমিটি থেকে কিন্তু আপনারা চার থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলে ঘাসিয়ারা বাজার পেয়ে যাবেন, এবং এক থেকে দেড় কিলোমিটার গেলে বাচ্চাদের school, A T M, bank, Sonarpur liver foundation hospital, সব রকম সুবিধা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এই জমিটির মূল্য সম্পর্কে একটু আপনাদের এবার আমি বলে দেবো, আপনারা একটু ভালোভাবে শুনে নেবেন।
টোটাল দু কাঠা এক ছটাক এই বাস্তু রেকর্ডের জমিটির মূল্য মালিক কিন্তু ছাব্বিশ লক্ষ টাকা রেখেছে। আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে বসে দাম দর নিয়ে কথাবার্তা বলে নেবেন, কোনো রকম থার্ড পার্সনের সঙ্গে কথাবার্তা বলতে হবে না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন প্রপার্টির আপডেট সবার আগে দেখতে হলে আমাদের LAND SALE SS চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।